নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ। তারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 6 জন নিয়োগ দেবে, যার গ্রেড 16 এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং মুদ্রাক্ষরে ইংরেজি ও বাংলায় 20 শব্দ করে থাকতে হবে। এছাড়া নাজির কাম ক্যাশিয়ার পদে 2 জন, গ্রেড 16তম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, কম্পিউটার দক্ষতা এবং মুদ্রাক্ষরে বাংলা এবং ইংলিশে 20 শব্দ থাকতে হবে। এছাড়া মিউটেশন সহকারী 3 জন 16তম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং মুদ্রাক্ষরে বাংলা ইংলিশে 20 শব্দ থাকতে হবে। এছাড়া সার্টিফিকেট পেশকার পদে 2 জন 16তম গ্রেডে এইচএসসি, শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ মুদ্রাক্ষরে বাংলা ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এছাড়া সহকারী সার্টিফিকেট পদে 2 জন 16তম গ্রেডে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং মুদ্রাক্ষরে বাংলা ইংলিশে 20 শব্দ থাকতে হবে। এছাড়া ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী 2 জন 16তম গ্রেডে এইচএসসি, শিক্ষাগত যোগ্যতা সহ কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং মুদ্রাক্ষরে বাংলা ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এছাড়া অফিস সহায়ক পদে 12 জন 20তম গ্রেডে এই এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়াও চাকরির জন্য আবেদন অনলাইনে আগামী 10/7 তারিখ সকাল হইতে 8/8 অর্থাৎ 10 জুলাই 2025 থেকে 8 আগস্ট 2025 রাত 11টা 59 পর্যন্ত দাখিল করা যাবে। সরাসরি অফিসের ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না এবং সরাসরি ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। এছাড়াও পরীক্ষার ফি বাবদ 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য 112 টাকা এবং 7 নং ক্রমিক পদের জন্য 56 টাকা ফি প্রদান করতে হবে। এছাড়াও সকল অনগ্রসর নাগরিকদের জন্য সকল পদে 56 টাকা ফি জমা দিতে হবে এবং ফি জমা দেওয়া পূর্বক সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের ডিসি মুন্সিগঞ্জ এর কার্যালয়ে SMS এর মাধ্যমে এই আবেদনটি পূরণ করতে হবে, অর্থাৎ পরীক্ষার ফি দেওয়ার পর। এবং খেয়াল রাখবেন, অনলাইনে আবেদন করার 72 ঘন্টার মধ্যে যদি ফি প্রদান করা না হয় তাহলে আবেদনটি বাতিল হয়ে যাবে। এবং যেহেতু এটি একটি সরকারি বিজ্ঞাপন, এটার জন্য যে জিনিসটা আপনারা মনে রাখবেন যে সরকারি বিজ্ঞাপনে কখনো এক ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারে না।
এবং এই বিজ্ঞপ্তিটির ডিটেলস আপনারা munshiganj.gov.bd ওয়েবসাইটে পেয়ে যাবেন। এটি ফাতেমাতুজ জান্নাত জেলা প্রশাসক মুন্সিগঞ্জ কর্তৃক প্রকাশিত হয়েছে। এছাড়াও এ ধরনের সকল বিজ্ঞাপন পেতে ভিজিট করুন আমাদের এই সাপ্তাহিক চাকরির ডাক পেজটি ফলো রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।